আপনার কি কখনো মনে হয়েছে যেন জীবনের কোনো বাঁকে আটকে আছেন? সবকিছুই এলোমেলো, কিছুতেই যেন স্বাভাবিক গতিতে চলছে না। জানেন কি, এই অবস্থার পেছনে লুকিয়ে থাকতে পারে আল্লাহর বিশেষ বার্তা, যা আপনাকে নতুন এক পথে ডাকছে। আজ আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জানব, যা আল্লাহ আমাদের জীবনের পথ পরিবর্তনের জন্য পাঠান। জীবনের অনেক বাঁকে আমরা আটকে পড়ি, যখন মনে হয় সবকিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই অনুভূতি হয়তো আল্লাহর পক্ষ থেকে আসা একটি বিশেষ সংকেত। আজকের ভিডিওতে আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করব, যা আল্লাহ আমাদেরকে নতুন পথে এগিয়ে নিতে পাঠান। আসুন জানি কিভাবে এই সংকেতগুলো আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। প্রথম লক্ষণ, অশান্তি ও বিশ্রামের অভাব। যখন আপনার মনে অশান্তি ও বিশ্রামের অভাব অনুভূত হয়, তখন এটাকে কেবল মানসিক চাপ ভাববেন না, হতে পারে এটি আল্লাহর পাঠানো আধ্যাত্মিক সংকেত। আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও জীবিকার হ্রাসের মাধ্যমে। এই অশান্তি আমাদের বোঝায় হয়তো আমাদের সম্পর্ক, পরিবেশ বা জীবনযাত্রায় পরিবর্তন আনার সময় হয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে এমন এক ইঙ্গিত যা আমাদের নিরাপদে রাখার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। প্রতিদিনের ব্যস্ত জীবনে প্রচুর কাজের চাপ এবং দায়িত্বের ভিড়ে হারিয়ে যাওয়া একসময় সাধারণ মনে হলেও অশান্তি ও বিশ্রামের অভাব বারবার মনে করিয়ে দেয় যে হয়তো আমাদের জীবনে একটি বড় পরিবর্তনের প্রয়োজন। আল্লাহ হয়তো চান আমরা আরও প্রশান্ত, সুশৃঙ্খল এবং সঠিক পথের দিকে মনোযোগী হই। এটি এমন একটি সংকেত হতে পারে যা বলে, সময় এসেছে আপনার জীবনযাত্রাকে সুস্থির করতে এবং মানসিক শান্তি খুঁজে পাওয়ার জন্য কিছু পরিবর্তন আনার। এই লক্ষণ আমাদের শেখায় আমাদের সম্পর্ক, জীবনযাত্রা এবং পরিবেশ কেমন হচ্ছে তা ভেবে দেখা জরুরি। প্রতিদিনের জিকির ও দোয়ার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য খোঁজার চেষ্টা করুন। তার প্রতি ভরসা রেখে মনে শান্তি ফিরিয়ে আনুন এবং আপনার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তার উপস্থিতি অনুভব করুন। কারণ আল্লাহর উপর ভরসা রেখে চললে অশান্তির সাগরে শান্তির ঝলক খুঁজে পাওয়া সম্ভব। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। তাই এমন পরিস্থিতিতে হতাশ না হয়ে ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সর্বদা সঠিক পথে পরিচালিত করতে চান এবং আমাদের জীবনের সকল সংকটের পেছনেই থাকে তার ভালোবাসা ও আমাদের জন্য সুসংবাদ। সুতরাং যখনই মনে হয় জীবনে অশান্তি ভর করছে, তখন আল্লাহর দিকে ফিরে যান। আল্লাহর দেওয়া নির্দেশ মেনে চলার মধ্যেই আছে আমাদের প্রকৃত মুক্তি। দ্বিতীয় লক্ষণ, বারবার দরজা বন্ধ হয়ে যাওয়া। জীবনের লক্ষ্যে পৌঁছানোর পথে যদি বারবার বাধা আসে বা দরজা বন্ধ হয়ে যায়, তখন অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু আসলে এটি হতে পারে আল্লাহ আপনাকে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করার একটি বিশেষ মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার কাছ থেকে দূরে থাকে তা আসলে তোমার জন্য ছিল না। এর মানে যা কিছু আপনার থেকে দূরে সরে যায় সেটি হয়তো আপনার জন্য ভালো নয়। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ চাকরি পেতে অনেক চেষ্টা করেছেন, কিন্তু বারবার প্রত্যাখ্যাত হচ্ছেন। এটি হতাশাজনক হলেও হতে পারে আল্লাহ আপনাকে সেই চাকরি থেকে রক্ষা করছেন।
কারণ সেখানে হয়তো আপনার জন্য ভালো কিছু ছিল না। হতে পারে আল্লাহ আপনাকে এমন একটি পথ দেখাতে চান যা আপনার জীবনে আরও ভালো কিছু এনে দেবে। আল্লাহ সবসময় আমাদের কল্যাণের জন্যই কাজ করেন, যা আমরা হয়তো এখন বুঝতে পারছি না। প্রত্যাখ্যান ও বাধাগুলোকে আল্লাহর বিশেষ ইঙ্গিত হিসেবে দেখুন, যা আপনাকে নতুন পথের সন্ধান দিতে চায়। যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ হয়তো অন্য কোনো দরজা খুলে রাখেন, যা আপনার জীবনের জন্য আরও ভালো হতে পারে। আমাদের উচিত ধৈর্য ধরা এবং আল্লাহর ইচ্ছার উপর বিশ্বাস রাখা, কারণ আল্লাহ সবসময় আমাদের জন্য উত্তম পরিকল্পনাই করেন। তাই যখনই কোনো পথে বাধা আসবে, তখন নিজেকে বলুন, আল্লাহর পরিকল্পনা আমার চেয়ে উত্তম। তার প্রতি ভরসা রেখে নতুন কিছু খুঁজে বের করুন, হয়তো সেখানেই লুকিয়ে আছে আপনার জন্য বিশেষ এক উপহার। আল্লাহর প্রতি ভরসা রাখলে তিনি সবসময় আমাদের এমন পথে পরিচালিত করবেন যা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। এভাবেই আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে রাখেন, শুধু আমাদের দরকার তা বুঝতে পারা এবং তার উপর বিশ্বাস রাখা। তৃতীয় লক্ষণ, আল্লাহর সঙ্গে সংযোগে দুর্বলতা। আপনি যদি কখনো অনুভব করেন যে আপনার আল্লাহর সঙ্গে সংযোগ দুর্বল হয়ে পড়ছে, এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে আপনার চারপাশের পরিবেশ আপনার ইমানের জন্য সহায়ক নয়। আল্লাহ বলেন, যখন মুমিনরা অসত্য কথা শোনে, তখন তারা তা থেকে সরে আসে। অর্থাৎ এমন পরিবেশ যা আপনাকে নামাজ, কুরআন পাঠ বা আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে, সেটি আপনার জন্য উপযুক্ত নয়। কারণ ইমানের দৃঢ়তা রক্ষার জন্য একটি সহায়ক পরিবেশ অত্যন্ত প্রয়োজন। আপনি এমন স্থানে অবস্থান করছেন যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি আগ্রহ কম এবং ধর্মীয় কার্যাবলী তেমন অনুশীলন করা হয় না। এতে আপনি নামাজ বা কুরআন পাঠের ব্যাপারে উদাসীন হয়ে পড়ছেন। এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে আপনার বর্তমান পরিবেশটি আপনার ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। এমন পরিস্থিতিতে আল্লাহ আপনাকে ইঙ্গিত দিতে পারেন যে আপনার প্রয়োজন এমন একটি পরিবেশে থাকা যেখানে আল্লাহর স্মরণ এবং ধর্মীয় রীতিনীতি পালন সহজ এবং স্বাভাবিক। এমন পরিবেশে থাকুন যেখানে আল্লাহর স্মরণ এবং ইবাদত করার সুযোগ থাকে, যা আপনার ইমানকে শক্তিশালী করবে। এমন মানুষের সঙ্গে কাটান যারা আপনাকে আল্লাহর পথে উৎসাহিত করবে এবং ইসলামের মূল শিক্ষা বুঝতে সাহায্য করবে। নিয়মিত মসজিদে যান, ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করুন, যেখানে আল্লাহর স্মরণ এবং কুরআন পাঠের গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। প্রতিদিনের জীবনে আল্লাহর স্মরণকে প্রাধান্য দিন, এমনকি যদি এটি মাত্র কয়েক মিনিটের জন্য হয়। আল্লাহর উপর ভরসা রেখে প্রতিদিন কিছু সময় তার ইবাদতে নিবেদন করুন। আপনার সম্পর্ক এবং অভ্যাসগুলো পুনরায় মূল্যায়ন করুন, যাতে আপনি এমন পরিবেশ তৈরি করতে পারেন যেখানে আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর এবং দৃঢ় থাকবে। মনে রাখুন, আল্লাহ আমাদের জীবনকে ভালো ও কল্যাণময় করে তুলতে চান, আর আল্লাহর সঙ্গে সংযোগই আমাদের ইমানকে শক্তিশালী রাখার প্রধান উপায়। চতুর্থ লক্ষণ, স্থবিরতা ও শূন্যতা অনুভব করা। যখন জীবনে স্থবিরতা ও শূন্যতা অনুভব করেন, এটি স্পষ্ট একটি সংকেত যে আপনার জীবনে নতুন কিছু আনার প্রয়োজন। আল্লাহ বলেন, আল্লাহ মানুষের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা পরিবর্তন করে। অর্থাৎ স্থবিরতা কখনোই চূড়ান্ত নয়, বরং এটি আমাদের জীবনে নতুন গতি আনতে একটি সুযোগ। এই অনুভূতি আমাদের বলে যে বর্তমান অবস্থান পরিবর্তন করা জরুরি। আপনি বেশ কয়েক বছর ধরে একই রুটিনে আবদ্ধ রয়েছেন। প্রতিদিন একই কাজ, একই সময় শুরু হয় এবং একই ধরনের পরিবেশে থাকে, কিন্তু তাতে আর তেমন আনন্দ বা তৃপ্তি পাচ্ছেন না। এই স্থবিরতা ও শূন্যতার অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে যে হয়তো আপনি বড় কিছু অর্জনের জন্য প্রস্তুত, অথবা নতুন অভিজ্ঞতার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই সংকেতটি বুঝে আমাদের উচিত জীবনে নতুন কিছু যোগ করার জন্য চেষ্টা করা। আপনি একটি নতুন স্কিল শিখতে পারেন, একটি নতুন ভাষায় দক্ষ হতে পারেন বা সৃজনশীল কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারেন। এভাবে নতুন অভিজ্ঞতা আপনার জীবনে নতুন প্রাণ এবং উদ্দীপনা আনতে পারে। প্রথমেই নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, নিজের আরামের জায়গা থেকে বেরিয়ে নতুন পথে পদক্ষেপ নিতে হবে। নতুন অভ্যাস, শখ কিংবা পেশাগত স্কিল অর্জন আপনাকে সেই শূন্যতা থেকে মুক্তি দেবে। দ্বিতীয়ত, নিজেকে পরিবর্তন করার জন্য সাহস অর্জন করতে হবে, কারণ পরিবর্তন সহজ নয়, তবে তা সবসময় সম্ভব। মনে রাখুন, স্থবিরতা আমাদের জীবনের একটি অংশ, তবে এটির সাথে স্থির থাকা নয়, বরং নতুন অভিজ্ঞতার দিকে এগিয়ে যাওয়াই আমাদের সঠিক পদক্ষেপ। আল্লাহ আমাদেরকে আরও ভালো কিছু অর্জনের জন্য প্রস্তুত করতে চান, আর স্থবিরতা ও শূন্যতা কেবল আমাদের একটি ইঙ্গিত যে সময় এসেছে নিজের উপর আস্থা রেখে সাহসী পদক্ষেপ নেয়ার। পঞ্চম লক্ষণ, পুনরাবৃত্ত সিগন্যাল বা লক্ষণ। পুনরাবৃত্ত সমস্যা বা সংকেত কখনোই কেবল কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের সতর্ক করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনকে একই ভুল থেকে বারবার কষ্ট দেয়া হয় না। অর্থাৎ যদি আমাদের জীবনে একই ধরনের সমস্যার পুনরাবৃত্তি ঘটে, এটি আমাদের জন্য একটি সংকেত যে আমরা সেই একই ভুল বা ত্রুটি বারবার করে যাচ্ছি এবং আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। আল্লাহ চান আমরা নিরাপদ থাকি এবং তিনি আমাদের প্রতি দয়া করে বারবার এমন সংকেত দেন যেন আমরা সেই ভুল থেকে শিক্ষা নিই এবং ভবিষ্যতে সাবধান হই। যদি আপনি বারবার একই ধরনের সম্পর্কগত সমস্যার সম্মুখীন হন, যেমন নির্দিষ্ট বিষয়ে মতবিরোধ বা অনাকাঙ্ক্ষিত ঝগড়া, তবে এটি ইঙ্গিত দেয় যে হয়তো আপনার যোগাযোগের পদ্ধতিতে পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে। হয়তো আপনার সম্পর্কের মধ্যে এমন কিছু অভ্যাস বা আচরণ রয়েছে যা বারবার সমস্যা তৈরি করছে। সুতরাং এই সংকেতটিকে উপলব্ধি করে আপনার আচরণ বা কথা বলার ধরনে পরিবর্তন আনুন। এমন ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে সম্পর্ক আরও স্থিতিশীল ও সুন্দর হয়ে উঠতে পারে। তেমনি যদি আপনার অর্থনৈতিক সমস্যা বারবার ফিরে আসে, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত হতে পারে যে আপনার বাজেট পরিকল্পনা, আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য বা সঞ্চয়ের অভ্যাসে উন্নতি প্রয়োজন। পুনরাবৃত্ত অর্থনৈতিক সমস্যাগুলো আমাদের জানিয়ে দেয় যে আমরা হয়তো প্রয়োজনের বাইরে খরচ করছি বা সঠিকভাবে সঞ্চয় করছি না।
আল্লাহ আমাদেরকে তার দয়ার মাধ্যমে সতর্ক করেন যেন আমরা সঠিক পথে ফিরি এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি। এই সংকেতগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি সংকেতের পিছনে লুকিয়ে থাকা বার্তাটি বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিন। আল্লাহ আমাদের মঙ্গল চান এবং এই সংকেতগুলোই আমাদের জীবনকে নতুন আলো আলোকিত করে, যদি আমরা তা উপলব্ধি করতে পারি। আমাদের জীবনের প্রতিটি ঘটনা আল্লাহর নিয়ন্ত্রণে, আর তিনি জানেন আমাদের জন্য কি ভালো। তাই তার লক্ষণগুলো গুরুত্বের সাথে গ্রহণ করে নতুন পথে পা বাড়াতে প্রস্তুত হন। নতুন পথে যাত্রা শুরু করতে গেলে সাহসের প্রয়োজন হয়। নিজের উপর বিশ্বাস রাখুন এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। নিজের সীমাবদ্ধতাগুলো অতিক্রম করার চেষ্টা করুন এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। প্রতিটি সংকট একটি নতুন সুযোগ নিয়ে আসে, তাই প্রতিটি সমস্যাকে একটি নতুন শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করুন। আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর দান হিসেবে গ্রহণ করুন এবং ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে এগিয়ে যান। আল্লাহ আমাদের সকলকে এই ইসলামের দিক নির্দেশনা গ্রহণ করার তৌফিক দিন। এই পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। এই কথাগুলোর সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সেই সাথে আপনাদের সকলের জন্য দোয়া থাকল। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন। আপনার কি কখনো মনে হয়েছে যেন জীবনের কোনো বাঁকে আটকে আছেন? সবকিছুই এলোমেলো, কিছুতেই যেন স্বাভাবিক গতিতে চলছে না। জানেন কি এই অবস্থার পেছনে লুকিয়ে থাকতে পারে আল্লাহর বিশেষ বার্তা, যা আপনাকে নতুন এক পথে ডাকছে? আজ আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জানব যা আল্লাহ আমাদের জীবনের পথ পরিবর্তনের জন্য পাঠান। জীবনের অনেক বাঁকে আমরা আটকে পড়ি যখন মনে হয় সবকিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই অনুভূতি হয়তো আল্লাহর পক্ষ থেকে আসা একটি বিশেষ সংকেত। আজকের ভিডিওতে আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করব যা আল্লাহ আমাদেরকে নতুন পথে এগিয়ে নিতে পাঠান। আসুন জানি কিভাবে এই সংকেতগুলো আমাদের জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। প্রথম লক্ষণ, অশান্তি ও বিশ্রামের অভাব। যখন আপনার মনে অশান্তি ও বিশ্রামের অভাব অনুভূত হয়, তখন এটাকে কেবল মানসিক চাপ ভাববেন না, হতে পারে এটি আল্লাহর পাঠানো আধ্যাত্মিক সংকেত। আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও জীবিকার হ্রাসের মাধ্যমে। এই অশান্তি আমাদের বোঝায় হয়তো আমাদের সম্পর্ক, পরিবেশ বা জীবনযাত্রায় পরিবর্তন আনার সময় হয়েছে। এটি আল্লাহর পক্ষ থেকে এমন এক ইঙ্গিত যা আমাদের নিরাপদে রাখার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। প্রতিদিনের ব্যস্ত জীবনে প্রচুর কাজের চাপ এবং দায়িত্বের ভিড়ে হারিয়ে যাওয়া একসময় সাধারণ মনে হলেও অশান্তি ও বিশ্রামের অভাব বারবার মনে করিয়ে দেয় যে হয়তো আমাদের জীবনে একটি বড় পরিবর্তনের প্রয়োজন। আল্লাহ হয়তো চান আমরা আরও প্রশান্ত, সুশৃঙ্খল এবং সঠিক পথের দিকে মনোযোগী হই।
এটি এমন একটি সংকেত হতে পারে যা বলে সময় এসেছে আপনার জীবনযাত্রাকে সুস্থির করতে এবং মানসিক শান্তি খুঁজে পাওয়ার জন্য কিছু পরিবর্তন আনার। এই লক্ষণ আমাদের শেখায় আমাদের সম্পর্ক, জীবনযাত্রা এবং পরিবেশ কেমন হচ্ছে তা ভেবে দেখা জরুরি। প্রতিদিনের জিকির ও দোয়ার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য খোঁজার চেষ্টা করুন। তার প্রতি ভরসা রেখে মনে শান্তি ফিরিয়ে আনুন এবং আপনার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তার উপস্থিতি অনুভব করুন। কারণ আল্লাহর উপর ভরসা রেখে চললে অশান্তির সাগরে শান্তির ঝলক খুঁজে পাওয়া সম্ভব। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। তাই এমন পরিস্থিতিতে হতাশ না হয়ে ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সর্বদা সঠিক পথে পরিচালিত করতে চান এবং আমাদের জীবনের সকল সংকটের পেছনেই থাকে তার ভালোবাসা ও আমাদের জন্য সুসংবাদ। সুতরাং যখনই মনে হয় জীবনে অশান্তি ভর করছে, তখন আল্লাহর দিকে ফিরে যান। আল্লাহর দেওয়া নির্দেশ মেনে চলার মধ্যেই আছে আমাদের প্রকৃত মুক্তি। দ্বিতীয় লক্ষণ, বারবার দরজা বন্ধ হয়ে যাওয়া। জীবনের লক্ষ্যে পৌঁছানোর পথে যদি বারবার বাধা আসে বা দরজা বন্ধ হয়ে যায়, তখন অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু আসলে এটি হতে পারে আল্লাহ আপনাকে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করার একটি বিশেষ মাধ্যম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা তোমার কাছ থেকে দূরে থাকে তা আসলে তোমার জন্য ছিল না। এর মানে যা কিছু আপনার থেকে দূরে সরে যায় সেটি হয়তো আপনার জন্য ভালো নয়। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ চাকরি পেতে অনেক চেষ্টা করেছেন, কিন্তু বারবার প্রত্যাখ্যাত হচ্ছেন। এটি হতাশাজনক হলেও হতে পারে আল্লাহ আপনাকে সেই চাকরি থেকে রক্ষা করছেন, কারণ সেখানে হয়তো আপনার জন্য ভালো কিছু ছিল না। হতে পারে আল্লাহ আপনাকে এমন একটি পথ দেখাতে চান যা আপনার জীবনে আরও ভালো কিছু এনে দেবে। আল্লাহ সবসময় আমাদের কল্যাণের জন্যই কাজ করেন, যা আমরা হয়তো এখন বুঝতে পারছি না। প্রত্যাখ্যান ও বাধাগুলোকে আল্লাহর বিশেষ ইঙ্গিত হিসেবে দেখুন, যা আপনাকে নতুন পথের সন্ধান দিতে চায়। যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ হয়তো অন্য কোনো দরজা খুলে রাখেন, যা আপনার জীবনের জন্য আরও ভালো হতে পারে। আমাদের উচিত ধৈর্য ধরা এবং আল্লাহর ইচ্ছার উপর বিশ্বাস রাখা, কারণ আল্লাহ সবসময় আমাদের জন্য উত্তম পরিকল্পনাই করেন। তাই যখনই কোনো পথে বাধা আসবে, তখন নিজেকে বলুন, আল্লাহর পরিকল্পনা আমার চেয়ে উত্তম। তার প্রতি ভরসা রেখে নতুন কিছু খুঁজে বের করুন, হয়তো সেখানেই লুকিয়ে আছে আপনার জন্য বিশেষ এক উপহার। আল্লাহর প্রতি ভরসা রাখলে তিনি সবসময় আমাদের এমন পথে পরিচালিত করবেন যা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। এভাবেই আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে রাখেন, শুধু আমাদের দরকার তা বুঝতে পারা এবং তার উপর বিশ্বাস রাখা। তৃতীয় লক্ষণ, আল্লাহর সঙ্গে সংযোগে দুর্বলতা। আপনি যদি কখনো অনুভব করেন যে আপনার আল্লাহর সঙ্গে সংযোগ দুর্বল হয়ে পড়ছে, এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে আপনার চারপাশের পরিবেশ আপনার ইমানের জন্য সহায়ক নয়। আল্লাহ বলেন, যখন মুমিনরা অসত্য কথা শোনে তখন তারা তা থেকে সরে আসে। অর্থাৎ এমন পরিবেশ যা আপনাকে নামাজ, কুরআন পাঠ বা আল্লাহর স্মরণ থেকে দূরে রাখে, সেটি আপনার জন্য উপযুক্ত নয়।
কারণ ইমানের দৃঢ়তা রক্ষার জন্য একটি সহায়ক পরিবেশ অত্যন্ত প্রয়োজন। আপনি এমন স্থানে অবস্থান করছেন যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি আগ্রহ কম এবং ধর্মীয় কার্যাবলী তেমন অনুশীলন করা হয় না। এতে আপনি নামাজ বা কুরআন পাঠের ব্যাপারে উদাসীন হয়ে পড়ছেন। এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে আপনার বর্তমান পরিবেশটি আপনার ইমানের জন্য ঝুঁকিপূর্ণ। এমন পরিস্থিতিতে আল্লাহ আপনাকে ইঙ্গিত দিতে পারেন যে আপনার প্রয়োজন এমন একটি পরিবেশে থাকা যেখানে আল্লাহর স্মরণ এবং ধর্মীয় রীতিনীতি পালন সহজ এবং স্বাভাবিক। এমন পরিবেশে থাকুন যেখানে আল্লাহর স্মরণ এবং ইবাদত করার সুযোগ থাকে, যা আপনার ইমানকে শক্তিশালী করবে। এমন মানুষের সঙ্গে কাটান যারা আপনাকে আল্লাহর পথে উৎসাহিত করবে এবং ইসলামের মূল শিক্ষা বুঝতে সাহায্য করবে। নিয়মিত মসজিদে যান, ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করুন যেখানে আল্লাহর স্মরণ এবং কুরআন পাঠের গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। প্রতিদিনের জীবনে আল্লাহর স্মরণকে প্রাধান্য দিন, এমনকি যদি এটি মাত্র কয়েক মিনিটের জন্য হয়। আল্লাহর উপর ভরসা রেখে প্রতিদিন কিছু সময় তার ইবাদতে নিবেদন করুন। আপনার সম্পর্ক এবং অভ্যাসগুলো পুনরায় মূল্যায়ন করুন, যাতে আপনি এমন পরিবেশ তৈরি করতে পারেন যেখানে আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর এবং দৃঢ় থাকবে। মনে রাখুন, আল্লাহ আমাদের জীবনকে ভালো ও কল্যাণময় করে তুলতে চান, আর আল্লাহর সঙ্গে সংযোগই আমাদের ইমানকে শক্তিশালী রাখার প্রধান উপায়। চতুর্থ লক্ষণ, স্থবিরতা ও শূন্যতা অনুভব করা। যখন জীবনে স্থবিরতা ও শূন্যতা অনুভব করেন, এটি স্পষ্ট একটি সংকেত যে আপনার জীবনে নতুন কিছু আনার প্রয়োজন। আল্লাহ বলেন, আল্লাহ মানুষের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা পরিবর্তন করে। অর্থাৎ স্থবিরতা কখনোই চূড়ান্ত নয়, বরং এটি আমাদের জীবনের নতুন গতি আনতে একটি সুযোগ। এই অনুভূতি আমাদের বলে যে বর্তমান অবস্থান পরিবর্তন করা জরুরি। আপনি বেশ কয়েক বছর ধরে একই রুটিনে আবদ্ধ রয়েছেন। প্রতিদিন একই কাজ, একই সময় শুরু হয় এবং একই ধরনের পরিবেশে থাকে, কিন্তু তাতে আর তেমন আনন্দ বা তৃপ্তি পাচ্ছেন না। এই স্থবিরতা ও শূন্যতার অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে যে হয়তো আপনি বড় কিছু অর্জনের জন্য প্রস্তুত, অথবা নতুন অভিজ্ঞতার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই সংকেতটি বুঝে আমাদের উচিত জীবনে নতুন কিছু যোগ করার জন্য চেষ্টা করা। আপনি একটি নতুন স্কিল শিখতে পারেন, একটি নতুন ভাষায় দক্ষ হতে পারেন বা সৃজনশীল কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারেন। এভাবে নতুন অভিজ্ঞতা আপনার জীবনে নতুন প্রাণ এবং উদ্দীপনা আনতে পারে। প্রথমেই নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, নিজের আরামের জায়গা থেকে বেরিয়ে নতুন পথে পদক্ষেপ নিতে হবে। নতুন অভ্যাস, শখ কিংবা পেশাগত স্কিল অর্জন আপনাকে সেই শূন্যতা থেকে মুক্তি দেবে। দ্বিতীয়ত, নিজেকে পরিবর্তন করার জন্য সাহস অর্জন করতে হবে, কারণ পরিবর্তন সহজ নয়, তবে তা সবসময় সম্ভব। মনে রাখুন, স্থবিরতা আমাদের জীবনের একটি অংশ, তবে এটির সাথে স্থির থাকা নয়, বরং নতুন অভিজ্ঞতার দিকে এগিয়ে যাওয়াই আমাদের সঠিক পদক্ষেপ। আল্লাহ আমাদেরকে আরও ভালো কিছু অর্জনের জন্য প্রস্তুত করতে চান, আর স্থবিরতা ও শূন্যতা কেবল আমাদের একটি ইঙ্গিত যে সময় এসেছে নিজের উপর আস্থা রেখে সাহসী পদক্ষেপ নেয়ার। পঞ্চম লক্ষণ, পুনরাবৃত্ত সিগন্যাল বা লক্ষণ। পুনরাবৃত্ত সমস্যা বা সংকেত কখনোই কেবল কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের সতর্ক করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনকে একই ভুল থেকে বারবার কষ্ট দেয়া হয় না। অর্থাৎ যদি আমাদের জীবনে একই ধরনের সমস্যার পুনরাবৃত্তি ঘটে, এটি আমাদের জন্য একটি সংকেত যে আমরা সেই একই ভুল বা ত্রুটি বারবার করে যাচ্ছি এবং আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। আল্লাহ চান আমরা নিরাপদ থাকি এবং তিনি আমাদের প্রতি দয়া করে বারবার এমন সংকেত দেন যেন আমরা সেই ভুল থেকে শিক্ষা নিই এবং ভবিষ্যতে সাবধান হই। যদি আপনি বারবার একই ধরনের সম্পর্কগত সমস্যার সম্মুখীন হন, যেমন নির্দিষ্ট বিষয়ে মতবিরোধ বা অনাকাঙ্ক্ষিত ঝগড়া, তবে এটি ইঙ্গিত দেয় যে হয়তো আপনার যোগাযোগের পদ্ধতিতে পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে। হয়তো আপনার সম্পর্কের মধ্যে এমন কিছু অভ্যাস বা আচরণ রয়েছে যা বারবার সমস্যা তৈরি করছে। সুতরাং এই সংকেতটিকে উপলব্ধি করে আপনার আচরণ বা কথা বলার ধরনে পরিবর্তন আনুন। এমন ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে সম্পর্ক আরও স্থিতিশীল ও সুন্দর হয়ে উঠতে পারে। তেমনি যদি আপনার অর্থনৈতিক সমস্যা বারবার ফিরে আসে, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত হতে পারে যে আপনার বাজেট পরিকল্পনা, আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য বা সঞ্চয়ের অভ্যাসে উন্নতি প্রয়োজন। পুনরাবৃত্ত অর্থনৈতিক সমস্যাগুলো আমাদের জানিয়ে দেয় যে আমরা হয়তো প্রয়োজনের বাইরে খরচ করছি বা সঠিকভাবে সঞ্চয় করছি না। আল্লাহ আমাদেরকে তার দয়ার মাধ্যমে সতর্ক করেন যেন আমরা সঠিক পথে ফিরি এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি। এই সংকেতগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি সংকেতের পিছনে লুকিয়ে থাকা বার্তাটি বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিন। আল্লাহ আমাদের মঙ্গল চান এবং এই সংকেতগুলোই আমাদের জীবনকে নতুন আলো আলোকিত করে, যদি আমরা তা উপলব্ধি করতে পারি। আমাদের জীবনের প্রতিটি ঘটনা আল্লাহর নিয়ন্ত্রণে, আর তিনি জানেন আমাদের জন্য কি ভালো। তাই তার লক্ষণগুলো গুরুত্বের সাথে গ্রহণ করে নতুন পথে পা বাড়াতে প্রস্তুত হন। নতুন পথে যাত্রা শুরু করতে গেলে সাহসের প্রয়োজন হয়। নিজের উপর বিশ্বাস রাখুন এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। নিজের সীমাবদ্ধতাগুলো অতিক্রম করার চেষ্টা করুন এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। প্রতিটি সংকট একটি নতুন সুযোগ নিয়ে আসে, তাই প্রতিটি সমস্যাকে একটি নতুন শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করুন। আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর দান হিসেবে গ্রহণ করুন এবং ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে এগিয়ে যান। আল্লাহ আমাদের সকলকে এই ইসলামের দিক নির্দেশনা গ্রহণ করার তৌফিক দিন। এই পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। এই কথাগুলোর সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সেই সাথে আপনাদের সকলের জন্য দোয়া থাকল। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।